যুদ্ধ কি শুরু হবেই? ইসলামী প্রজাতন্ত্র ইরান টিকে থাকবে? আমেরিকার যে বিশাল সামরিক প্রস্তুতি, তার মুখে কি করবে ইরান? এক সপ্তাহে নিরানব্বই বার ইরানে ভূমিকম্প হলো, এটা কিসের লক্ষণ? তাহলে কি ইরান পরমাণু অস্ত্র বানিয়েছে বা পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছে? যুদ্ধ যদি শুরুই হয় তাহলে আঞ্চলিক মিত্ররা এতদিন ইরান যাদেরকে গড়ে তুলেছে বা নার্সিং করেছে, তারা কি ইরানের পাশে থাকবে? ইরান সত্যিই কি দশ হাজার কিলোমিটার পাল্লা ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে? এরকম নানা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে আমাকে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। যে সমস্ত প্রশ্নগুলো উত্থাপন করলাম, এই প্রশ্নগুলো নিয়েই মূলত আজকে আলোচনা করব। এর ভেতরে দুটো নতুন ইনফরমেশন দেব। এই দুটো ইনফরমেশন দিয়ে আমি মূল আলোচনায় চলে যাব। প্রথম কথা হচ্ছে, এই মুহূর্তে আমেরিকায় মারাত্মক রকমের শীতকালীন ঝড় চলছে। সেখানে প্রতি ঘন্টায় এক ইঞ্চি বরফ পড়ছে। রাজধানী ওয়াশিংটন সহ বিশটি স্টেটে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। তার ভেতরে নিউ ইয়র্কও রয়েছে, Texas, Mississippi, Missouri, Louisiana, New York, New England, New Mexico, এইরকম অনেক স্টেটে খুব খারাপ অবস্থা। শুধু তাই না, গত কয়েক ঘন্টায় আমেরিকায় তেরো হাজার বিমানের ফ্লাইট বাতিল হয়েছে, পাঁচ লাখ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে, উনিশ কোটি মানুষকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে এবং আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। সেক্ষেত্রে আমেরিকার জন্য যথেষ্ট সতর্ক সংকেত রয়েছে এবং আমরা প্রার্থনা করব দেশটির সাধারণ মানুষ যাতে এই ভয়াবহ ঝড়ের কবল থেকে বেঁচে যায়। তবে মনে হচ্ছে যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের ডামাডোল বাঁধাতে চাইছে, যুদ্ধের ঝড় বয়ে দিতে চাইছে আমেরিকা, তখন নিজ দেশে প্রকৃতির একটা মনে হচ্ছে যেন প্রতিশোধের মুখে পড়েছে আমেরিকা, মার্কিন সরকার। আমরা প্রকৃতির প্রতিশোধে পড়ে আমেরিকার সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা প্রার্থনা করছি। আরেকটা বিষয় আমি আপনাদের কাছে একটু নতুন তথ্য হিসেবে তুলে ধরতে চাই। বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পারছি, শুনছি এবং খবর পাওয়া যাচ্ছে যে ইরান নতুন এবং নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যে স্যাটেলাইটের মাধ্যমে নিজস্ব ইন্টারনেট ব্যবস্থা চালু করবে এবং জিপিএস সিস্টেম ব্যবহার করবে। এই জিপিএস সিস্টেম যদি ইরান নিজেদের মতো করে ব্যবহার করতে পারে, আমেরিকান জিপিএস সিস্টেম থেকে বেরিয়ে যাবে এবং গুগল সার্চ ইঞ্জিন থেকে বেরিয়ে যাবে। গুগল ইন্টারনেট বা আমেরিকান ইন্টারনেট সিস্টেম থেকে বেরিয়ে গেলে ইরান সামরিক দিক দিয়ে অনেক বেশি স্বাবলম্বী হয়ে উঠতে পারবে এবং এই যে বিমান পরিচালনা করা, তারপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা, এই সমস্ত সব কিছু আরও বেশি নিখুঁত হবে এবং এখানে শত্রুপক্ষের কোনো বাধা বিঘ্নতা খুব একটা কাজে দেবে না। এই রকম স্যাটেলাইট উৎক্ষেপণের ব্যাপারে ইরান যথেষ্ট গোপনীয়তা অবলম্বন করেছে এবং শোনা যাচ্ছে চীনের একটি সামরিক ঘাঁটি থেকে খুবই গোপনে, যাতে আমেরিকা বা তার শত্রুপক্ষের কেউ না জানতে পারে, সেই জন্য খুবই গোপনে এই স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে এবং স্যাটেলাইট বর্তমানে ইরানের আকাশ সীমায় অবস্থান করছে এবং সেখান থেকে ইরান এরই মধ্যে বিভিন্ন রকমের সুবিধা পেতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন ছিল, যুদ্ধ কি সত্যিই লাগবে? এই প্রশ্নের জবাবে বলবো যে যুদ্ধ সত্যিই লাগবে কি লাগবে না এটা বলা মুশকিল, খুবই মুশকিল এই কারণে যে দুই পক্ষের রণপ্রস্তুতি মারাত্মক রকমের আমরা তা দেখতে পাচ্ছি, জানতে পারছি। কিন্তু যদি আমেরিকা মনে করে বা ইসরায়েল মনে করে যে ইরানের উপরে হামলা করা এই মুহূর্তে কোনো মতেই লাভজনক হবে না এবং কঠিন হবে, বা হামলা করলে তার প্রতিশোধ এবং পাল্টা হামলাটা হবে অনেক বেশি ভয়াবহ এবং তাতে মার্কিন সেনাবাহিনী, মার্কিন সামরিক বাহিনী মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়বে, ইসরায়েল তার অস্তিত্বের মুখে পড়বে, তাহলে আমেরিকা এবং ইসরায়েল কোনো মতেই ইরানের উপর হামলা চালাবে না। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, গত কয়েকদিন ধরে আমেরিকা এবং ইসরায়েল বিভিন্ন সময়, বিশেষ করে রাতের বেলায় ইরানের আকাশের দিকে প্রবেশ করার চেষ্টা করেছে। সেই সময় বহু সংখ্যক যুদ্ধ বিমান এবং রিফুয়েলিং ট্যাঙ্কার সাথে ছিল, কিন্তু এই সমস্ত বিমান ইরানের আকাশসীমার কাছে আসতে পারেনি এবং জ্যামিং সিস্টেম ওভারকাম করতে পারেনি। ইরানের যে আকাশসীমায় জ্যামিং সিস্টেম রাখা হয়েছিল সেগুলোকে তারা কোনোভাবেই অকার্যকর, অকেজো করতে পারেনি, যার কারণে তারা ইরানের উপর হামলা চালাতে যায়নি। সুপ্রিয় দর্শক, আমি গতকালকেই বলেছিলাম ভিডিওতে যে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তিনি গত পরশু রাতে বলেছিলেন যে ইসরায়েল ইরানের উপরে হামলার প্রস্তুতি নিয়েছে, এটা বিভিন্ন গোয়েন্দা তথ্য থেকে জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা একথা বলতে পারি যে ইরানের সতর্কতামূলক অবস্থান এবং প্রচণ্ড রকমের শক্ত প্রস্তুতির কারণে আমেরিকা এবং ইসরায়েল যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা বিভিন্ন সময় চেষ্টা করছে, বাট তারা কোনো মতেই ইরানের আকাশের যে বাধা এই বাধাগুলো ইরানের আকাশে যে প্রতিরক্ষার দেয়াল বুহ্য তৈরি করা হয়েছে, এই দেয়াল বা বুহ্য দুর্গ কোনো মতেই অতিক্রম করতে পারছে না, যার কারণে তারা হামলা চালাতে পারছে না। তবে বিভিন্ন মাধ্যম থেকে আমরা জানতে পারছি যে আমেরিকা ভেনিজুয়েলার উপকূল থেকে তাদের আইজেনহাওয়ার বিমানবাহী রণতরী নিয়ে আসছে, সেটা ভূমধ্যসাগরে মোতায়েন করা হবে। এবং আমি আগেই বলেছিলাম, কয়েকদিন আগে, দুই তিন দিন আগে বলেছিলাম যে সিরিয়া এবং তুরস্কের যে উপকূল ভূমধ্যসাগরের ওই উপকূল থেকে আমেরিকা ইরানের উপর হামলা চালাতে পারে, আইজেনহাওয়ারকে সেখানে মোতায়েন করা হবে। এপাশে আব্রাহাম লিঙ্কন যেটা আসছে রণতরী, বিমানবাহী রণতরী দক্ষিণ চীন সাগর থেকে, সেটার ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর পাওয়া যাচ্ছে। কখনো বলা হচ্ছে আরব সাগরে মোতায়েন করা হচ্ছে, কখনো বলা হচ্ছে এখনো ভারত মহাসাগরে চলমান, সেটা ইরানের দিকে যাচ্ছে। তো যাই হোক, আমেরিকা যে মারাত্মক রকমের প্রস্তুতি নিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এবং জর্ডানে অলরেডি সামরিক বাহিনী মোতায়েন করেছে, কাতারে মোতায়েন করা হয়েছে এবং আমরা যতদূর যা বুঝতে পারছি সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং জর্ডান এই তিনটা দেশ থেকে মূলত ইরানের বিরুদ্ধে মেইনলি হামলা চালাবে আমেরিকা, এরকম একটা প্ল্যান আছে। এছাড়া বিমানবাহী রণতরী থেকে তো হবেই, সাবমেরিন থেকে হবে এবং ডেস্ট্রয়ার এবং ক্রুজার থেকে তারা হামলা চালাবে। তো এইগুলোর এগেনস্টে ইরান যে শক্ত প্রস্তুতি নিয়ে রেখেছে, সেই শক্ত প্রস্তুতির কারণে আমেরিকাকে কয়েকবার ভাবতে হবে। ইরানের উপর চাইলেই তারা হুট করে হামলা করে ফেলবে এমনটি নয়। ইরান আজকে যে ঘোষণা দিয়েছে তাতে দেখা যাচ্ছে ইরান পরিষ্কার করে বলে দিয়েছে যে আমেরিকা যদি ইরানের ভেতরে হামলা চালায় বা মার্কিন সেনারা যদি ইরানের ভূখণ্ডে প্রবেশ করে, তাহলে তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আমেরিকার যুদ্ধ জাহাজ সব ধ্বংস করে দেবে। এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে একটু বলে রাখি, ইরানের হাতে যে সমস্ত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে তা পাঁচ ম্যাক থেকে শুরু করে ষোলো ম্যাক পর্যন্ত রয়েছে। ধরুন যে ক্ষেপণাস্ত্রের গতি আড়াই Mach, two point five Mach, সেই ক্ষেপণাস্ত্রের গতি হচ্ছে প্রতি ঘন্টায় তিন হাজার কিলোমিটার। তো পাঁচ ম্যাক হলে ছয় হাজার কিলোমিটার প্রতি ঘন্টায়। একটা বোয়িং বিমান, যে সমস্ত যাত্রীবাহী বোয়িং বিমান ঘন্টায় বড়জোর আটশো নয়শো বা এক হাজার কিলোমিটার চলে ঘন্টায়, সেখানে একটা ক্ষেপণাস্ত্রের গতি যদি পাঁচ ম্যাক হয় তাহলে আপনার ছয় হাজার কিলোমিটার, ষোলো ম্যাক হলে কত দাঁড়ায়? সেক্ষেত্রে এই ভয়াবহ গতির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলার কোনো প্রযুক্তি কিন্তু ইসরায়েলের হাতে নেই। সেক্ষেত্রে ইরান আমেরিকার সাথে যুদ্ধে যে খুব পিছিয়ে থাকবে এটা ভাবার কোনো কারণ নেই। আর একটা প্রশ্নের জবাব এখানেই দিয়ে রাখি ক্ষেপণাস্ত্র প্রসঙ্গে। কয়েকদিন আগের থেকে যে খবর ছড়িয়ে পড়েছে, আমিও আমার ভিডিওতে সম্ভবত দুটো ভিডিওতে বলেছি, ইরান আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেটা তার পাল্লা কমপক্ষে দশ হাজার, বলা হচ্ছে দশ হাজার, কোথাও কোথাও বলা হচ্ছে বারো থেকে পনেরো হাজার। তো দশ হাজার কিলোমিটার হলেও সেটা ইরান থেকে আমেরিকার ভূখণ্ডে প্রবেশ করবে, পৌঁছাবে। তো এই ক্ষেপণাস্ত্র কি সত্যিই পরীক্ষা করেছে? এই ব্যাপারে জবাব হচ্ছে ইরানের সংসদ সদস্য মোহসেন জাঙ্গানি তিনি পরিষ্কার করে বলেছেন যে হ্যাঁ, ইরান এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ফলে ইরানের হাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে যা আমেরিকার ভূখণ্ডকে অনিরাপদ করে তুলতে পারে। আমেরিকার ভূখণ্ড কিন্তু আগের মতো আর নিরাপদ থাকবে না। আমেরিকার মূল ভূখণ্ড যদি নিরাপদ না থাকে তাহলে কিন্তু আমেরিকা যুদ্ধ করবে কি করবে না সেটা দুইবার পাঁচবার ভাবার বিষয়। এখানে আর একটা প্রশ্ন এসে যাচ্ছে, এই যে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ইরান পরীক্ষা করলো, এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল কি ওয়ারহেড ব্যবহার করবে এতে? এই মিসাইলে কোন ধরনের ওয়ারহেড ব্যবহার করবে, পারমাণবিক নাকি কনভেনশনাল ওয়ারহেড, অর্থাৎ প্রচলিত বিস্ফোরক দিয়ে তৈরি ওয়ারহেড নাকি পরমাণু ওয়ারহেড, কোনটা? আমরা স্বাভাবিকভাবে বুঝি বা সারা বিশ্বের যে সামরিক কালচার তাতে দেখা যায় ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো সবসময় পরমাণু ওয়ারহেড বহন করার সক্ষমতা থাকে, সেই রকম করেই তৈরি করা হয়। সেক্ষেত্রে ইরান যে পরমাণু ওয়ারহেড ব্যবহার করবে না তার নিশ্চয়তা দেওয়া আসলেই কঠিন। এই জায়গায় একটা প্রশ্ন এসে যাচ্ছে, বা আমি আগে যে প্রশ্ন রেখেছিলাম যে যে সমস্ত প্রশ্ন নিয়ে আলাপ করব তার ভিতরে একটা প্রশ্ন ছিল, ইরান কি সত্যি পরমাণু বোমা বানিয়েছে? গত এক সপ্তাহে ইরানে নিরানব্বই বার ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পগুলো কিসের আলামত? এই প্রশ্নের জবাবে আমি একটু বলবো, গত জুন মাসে আমেরিকা যে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছিল, তারপরের থেকে ইরানের কাছে সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল চারশো নয় কিলোগ্রাম। এই সমৃদ্ধ ইউরেনিয়াম পাওয়া যাচ্ছে না বলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ বলছে। তার মানে এই ইউরেনিয়ামের খোঁজ পাওয়া যাচ্ছে না, কোথায় কেউ জানে না, ইরানি কর্মকর্তারাও নাকি বলছে না, এরকম দাবি করা হচ্ছে। আমি সত্য মিথ্যা জানি না, বাট আন্তর্জাতিক গণমাধ্যমে এভাবে খবর আসছে। সেক্ষেত্রে অনেকেই ধারণা করছেন বা বলছেন যে ইরান এই ইউরেনিয়াম ব্যবহার করে পরমাণু বোমা বানিয়ে ফেলেছে। এবং আমি আপনাদেরকে একটা তথ্য দিই, বিভিন্ন সূত্রে বিভিন্ন খবরে বলা হচ্ছে যে পরমাণু বোমা বানানোর জন্য শুধুমাত্র নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম দরকার এমনটা না, ষাট পার্সেন্ট সমৃদ্ধ হলেও তা দিয়ে বানানো সম্ভব। ইরানের হাতে যে সমস্ত চারশো নয় কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল, সেটা ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম। ফলে নানা রকমের গুঞ্জন, গুজব, নানা রকমের কথাবার্তা, ফিসফিসানি, ডালপালা ছড়াচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। বিভিন্ন আকার ইঙ্গিত থেকে ধারণা করাই যাচ্ছে যে ইরান পরমাণু অস্ত্র বানিয়ে থাকতে পারে এবং পরমাণু অস্ত্র বানানোর অনেকগুলো সিমটম আরও দেখতে পাই। বেশ কিছু আগেই ইরান বলেছে, যখন ইরান ইসরায়েল প্রচণ্ড রকমের টানাটানি বারো দিনের যুদ্ধের আগে, জুনের যুদ্ধের আগে, তখনই ইরান বলেছিল যে প্রয়োজনে ইরান তার পরমাণু ডক্ট্রিন পরিবর্তন করবে, অর্থাৎ পরমাণু নীতি। ইরান সবসময় বলছিল যে তাদের পরমাণু কর্মসূচি বেসামরিক, সামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে না, কিন্তু তারা এই নীতি চেঞ্জ করতে পারে। সম্প্রতি ইরানের পরমাণু সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন যে পরমাণু শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের চেয়ে পরমাণু বোমা বানানো সহজ। এটা আর একটা ইঙ্গিত। আর আর একটা ইঙ্গিত হচ্ছে যে আমরা দেখি বিভিন্ন সময় একের পর এক ইরানের একটা মরুভূমি আছে উত্তর পূর্বাঞ্চলে, এই মরুভূমিতে প্রায় মাঝে মাঝে ভূমিকম্প হয়। এমনও দেখা যায় যে পরপর দুই তিন দিন ভূমিকম্প হচ্ছে এবং তার মাত্রা থাকে চার, সাড়ে চার, পাঁচ রিক্টার স্কেলে এরকম মাত্রা থাকে। তো এই যে এক সপ্তাহে নিরানব্বই বার ভূমিকম্পের রেকর্ড করা হয়েছে বলা হচ্ছে, এটা কিন্তু সাধারণ কোন ব্যাপার না। এবং রিক্টার স্কেলে মাত্রা কিন্তু প্রায় সবসময় একই রকম থাকে, চার, সাড়ে চার, পাঁচ, সাড়ে পাঁচ এর ভেতরে। তো সেক্ষেত্রে এই সমস্ত কিন্তু বিভিন্ন রকমের ইঙ্গিত দেয়। আমি বলছি না যে এগুলোর মাধ্যমে প্রমাণ হয় যে ইরান পরমাণু বোমা বানিয়েছে, আমি বলছি না, কিন্তু এগুলো বিভিন্ন রকমের ইঙ্গিত বহন করে। তো ইরান যে কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বানিয়েছে, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, যেটা আমেরিকার ভূমি পর্যন্ত টাচ করতে পারে, যদি তাই হয় তাহলে তাতে পরমাণু ওয়ারহেড প্রয়োজন হবে। এবং সবচেয়ে বড় কথা, ইরান তার পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ রেখেছিল, কিন্তু আমেরিকা, ইসরায়েল বা অন্যান্যদের নানামুখী চাপ এবং শেষমেশ শুধু চাপ না, রীতিমতো তার উপরে কয়েকবার যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো বা যুদ্ধে জড়িয়ে দেওয়া হলো। এই যে যুদ্ধে জড়িয়ে দেওয়া হলো, তাতে মোটামুটি ইরান একটা মেসেজ পেয়েছে এবং আরও একটা মেসেজ খুব স্ট্রংলি পেয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর নির্দেশ দিল এবং আমেরিকা ঠিকই বোমা হামলা চালালো, তখন ইরান পরিষ্কারভাবে বুঝেই গেছে তার যতই শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি থাকুক না কেন, ওরা ইরানকে নিরাপদে থাকতে দেবে না। সেক্ষেত্রে ইরান নিজের আত্মরক্ষার জন্য, নিজের রক্ষার জন্য নিজের সামরিক কর্মসূচি, তারপর নিজের দেশ, নিজের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণ এবং পরমাণু স্থাপনা, আদার আদার ফ্যাসিলিটি, সমস্ত সবকিছু রক্ষার জন্য তার প্রতিরক্ষা নীতিতে যা প্রয়োজন সেই কাজের দিকে সম্ভবত এগিয়েছে বা এগিয়ে যাচ্ছে, বা এগিয়ে যদি যায় তাহলেও কিছু দোষ দেওয়ার থাকে না বলে আমি মনে করি। তো এই জায়গা থেকে মোটামুটি একটা জবাব আমি মনে করি আপনারা হয়তো পেয়েছেন। আজকের আলোচনায় আর একটা প্রশ্ন ছিল যে এই যে পরিস্থিতি, এই অবস্থায় ইরান টিকে থাকবে কিনা? আমেরিকা, ইসরায়েল বা ব্রিটেন, ব্রিটেনও যেহেতু কাতারে বিমান মোতায়েন করেছে, সেক্ষেত্রে ব্রিটেনও জড়িয়ে যেতে পারে যদি যুদ্ধ শুরু হয়, তাহলে ইরান টিকে থাকবে কিনা? আমি আপনাদেরকে আজকে লেটেস্ট একটা তথ্য দিয়ে এই প্রশ্নের জবাব দিই। সেটি হচ্ছে, আপনারা মনে হয় জানেন, আমি কয়েকবার বলেছি আমি রেডিও তেহরানে কাজ করতাম, ইরানে ছিলাম দশ বছর। সেই ক্ষেত্রে আমার বেশ কিছু সহকর্মী রয়েছেন সেখানে, তার ভিতরে আশরাফুর রহমান নামে একজন রয়েছেন, আমার খুব কাছের ঘনিষ্ঠ ব্যক্তি। এই আশরাফুর রহমান আজকে ফেসবুকে বলেছেন যে ভারত এবং বাংলাদেশের মিডিয়া বা সামাজিক মাধ্যমে নজর দিলে দেখা যায় যে মনে হচ্ছে যেন ইরান, ইসরায়েল, আমেরিকার সাথে যুদ্ধ এখনই লেগে যাবে, কিন্তু আমরা ইরানে একেবারেই নিরাপদে আছি, নির্ঝঞ্ঝট, ইরানের জনগণ শান্ত, কোথাও কোনো ঝুট ঝামেলা নেই, অফিস আদালত বাজারঘাট সমস্ত সবকিছু ঠিকঠাক আছে, একেবারেই স্বাভাবিক জনজীবন, কোথাও কোনো উদ্বেগ উৎকণ্ঠা নেই। বরং ইরানের জনগণ যেন সামরিক বাহিনীর উপরে দেশ রক্ষার দায়িত্ব দিয়ে তারা নিরুদ্বেগ নিশ্চিন্তায় স্বাভাবিক জীবনযাপন করছে। তো সেক্ষেত্রে তেহরান এবং ইরানের স্বাভাবিক অবস্থা যে জানতে পারলাম এটা পরিষ্কার। কিন্তু ইরান যদি এই রকমের হামলা মোকাবেলা করতে হয় তাহলে টিকে থাকবে কিনা, এই প্রশ্ন এসে যাচ্ছে। আমি এই প্রশ্নের জবাবে বলবো যে হ্যাঁ, ইরান টিকে থাকার মতো সক্ষমতা সম্ভবত অর্জন করেছে। আমরা এর আগে দেখেছি ইসরায়েল এবং আমেরিকা অ্যাট এ টাইম একসাথে তারা যুদ্ধ করেছে ইরানের সাথে গত জুন মাসে, এবং আমেরিকা ইরানের পরমাণু স্থাপনা হামলার পরপরই যুদ্ধবিরতি ঘোষণার চেষ্টা করেছে, ইসরায়েলও যুদ্ধবিরতির জন্য পীড়াপিড়ি করেছে। তখন ইরান কিন্তু যুদ্ধবিরতির জন্য যায়নি, তারাই পীড়াপিড়ি করেছে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে ইরানের শক্তি সামর্থ্য কেমন, সেই সময় ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়েছে আমরা দেখেছি। এছাড়া আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, হয়তো রিপিট হবে বাট আপনাদেরকে খেয়াল করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোনো দেশের হাতে ক্ষেপণাস্ত্রের আঘাত খেয়েছে এরকম কোনো ইতিহাস নেই। এমনকি চীন, রাশিয়ার মতো দেশও আমেরিকার বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালায়নি। কিন্তু আমেরিকা যখনই ইরানের বিশেষ বড় বড় কোথাও আঘাত করেছে তখন কিন্তু ইরান পাল্টা রিটালিয়েট করেছে, রিয়্যাক্ট করেছে এবং আঘাত করেছে। ইরাকে মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদে হামলা করেছিল ইরান, ক্ষেপণাস্ত্র হামলা। এরবিলে ক্ষেপণাস্ত্র হামলা করেছিল, এরবিলে মার্কিন ঘাঁটি ছিল সেখানে। ইরান তার ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের আকাশসীমায় প্রবেশ করার সাথে সাথেই গ্লোবাল হক লেটেস্ট প্রযুক্তির স্টেলথ ড্রোন ভূপাতিত করেছিল। ইরানের পানিসীমায় ঢোকার সাথে সাথেই আমেরিকার সামরিক বাহিনীর একটি জাহাজ আটক করেছিল। এটা দুই হাজার পনেরো সালে পরমাণু চুক্তি সই হওয়ার মাত্র দুই দিন আগের ঘটনা ছিল এটা। ইরান ছাড় দেয়নি। ইরানের তেলবাহী জাহাজ যখন গ্রিসের জিব্রাল্টার প্রণালী ওখানে আটক করা হয়েছে, তখন ইরানও কিন্তু পারস্য উপসাগরে তেলবাহী জাহাজ আটক করেছে দুইটা। ফলে ইরান কিন্তু সমানে সমানে চোখে চোখ রেখে পথ চলেছে, সময় পার করছে। এখন আমরা জানতে পারছি, আমি গতকালকের ভিডিওতে দিয়েছি যে থ্রি কম্বিনেশন, ইরান এখন থ্রি কম্বিনেশন, অর্থাৎ ইরানের নিজস্ব প্রযুক্তি তো আছেই, তারপরে এর সাথে যুক্ত হয়েছে চীন এবং রাশিয়ার প্রযুক্তি। সেক্ষেত্রে নিরাপত্তা চাদরে ইরান নিশ্চয়ই ঢেকে আছে এবং ইরানের হাতে আগের যে কোনো সময়ের চেয়ে সামরিক সক্ষমতা এখন বেশি এবং যে কোনো সময়ের চেয়ে এখন তারা সামরিকভাবে প্রস্তুত। ইরানের আইআরজিসির প্রধান মোহাম্মদ পাকপুর তিনি সুস্পষ্টভাবে পরিষ্কার করে বলেছেন যে আমেরিকা যদি ইরানে কোনো রকমের হামলা চালায় তাহলে ইরানের আঙ্গুল তার ট্রিগারে যুদ্ধ শুরু করে দেবে, কোনো রকমের এদিক ওদিক করবে না। এবং গতকাল ইরানের পক্ষ থেকে সুস্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে যে কোনো হামলাকে সর্বাত্মক যুদ্ধ বলে গণ্য করা হবে। সেক্ষেত্রে ইরানের প্রস্তুতি কেমন মোটামুটি সেটা বোঝা যাচ্ছে। এছাড়া আরও দুইটা উদাহরণ আমি যদি দিই তাহলে আপনারা খেয়াল করতে পারবেন। ইয়েমেনের সাথে সৌদি আরবে যে যুদ্ধটা হয়েছিল, ভ্রাতৃঘাতী যুদ্ধ, এই যুদ্ধ না হলে আমরা সবাই খুশি হতাম। তারপরেও যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধে দেখেন, ইয়েমেন একটা গরিব দেশ, লুঙ্গি পরা বাহিনী বলা হয়, তারপরেও সৌদি আরব কিন্তু এত এত প্রযুক্তি, আমেরিকান, ব্রিটিশ, বিভিন্ন দেশের প্রযুক্তি, বিমান, ক্ষেপণাস্ত্র, এত কিছু, তারপরেও ইয়েমেনকে কিন্তু হারাতে পারেনি। তাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু ইয়েমেনকে পরাজিত করতে পারেনি। বরং আরামকো তেল স্থাপনার উপর হামলা চালিয়েছিল ইয়েমেন মারাত্মকভাবে, খেয়াল আছে আপনাদের। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আঞ্চলিক যত যোদ্ধা গোষ্ঠী আছে তারা সবাই কিন্তু মোটামুটি ভাবে বেশিরভাগ ক্ষেত্রে ইরানের প্রযুক্তি ব্যবহার করে থাকে। তো আরামকোর মতো গুরুত্বপূর্ণ তেল স্থাপনায় যখন ইয়েমেন হামলা চালিয়েছে সেটা কিন্তু ঠেকাতে পারেনি। আবার ইয়েমেন সংযুক্ত আরব আমিরাত, দুবাই, আবুধাবি এই সমস্ত জায়গায় হামলা চালিয়েছিল, তখনও কিন্তু তার ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে পারেনি। সেক্ষেত্রে দেখা যায় যে ইরানের টিকে থাকার বা ইরানের সামরিক সক্ষমতা খুবই বেশি। এবং যখন ইয়েমেনের হাতে সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত অনেকটা মার খেয়েছে এবং তারা তাদের নিরাপদ জীবনযাপনকে নিশ্চিত করতে পারেনি, অর্থাৎ আমেরিকা মূলত এই দুটো দেশের নিরাপত্তার দিক দিকগুলো দেখাশোনা করে, কিন্তু যখন দেখেছে যে তাদের আরামকো নিরাপদ নয়, আবুধাবি বা বাণিজ্যিক নগরী দুবাই এগুলো নিরাপদ নয়, তখন কিন্তু তারা অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে এবং ইরানের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করেছে এবং এই ক্ষেত্রে মধ্যস্থতা করেছে চীন। সেক্ষেত্রে বিশ্বের পরিস্থিতি, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অনেক বদলে গেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় আমি যে আলোচনা করলাম তাতে কি মনে হয় যে ইরান টিকে থাকতে পারবে? আপনারা কি ভাবছেন? এবং এই যুদ্ধটা কি প্রকৃতপক্ষে ইরান শুরু করতে যাচ্ছে নাকি তার উপর যুদ্ধটা চাপিয়ে দেওয়া হচ্ছে? সুপ্রিয় দর্শক, আপনারা মতামত জানিয়ে কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, একান্তভাবে শেয়ার করার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।